আখি, তুমি যে সুন্দরবনে গেছিলা, কি কি করছো, কার সাথে কি করছো, প্রত্যেকটার আমার লিঙ্ক আপ আছে, আমি চাইলে প্রমাণ দিতে পারবো, কিন্তু প্রমাণের ভার তুমি সামলাতে পারবে না।
কি করবো এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
নিজের ক্লোজ আত্মীয়ের দ্বারা আখির গোপন ভিডিও তৈরি করে রেখেছিল টিকটকার মিথিলা। হ্যাঁ ভিউয়ার্স, এবার সেই কথা নিজেই প্রকাশ্যে আনলো মিথিলা এবং আখিকে হুমকি দিয়ে চরমভাবে সতর্ক করে দিল। অন্যদিকে মিথিলার এই ধরনের কাণ্ডে রিমা ইসমাত ডেইজিও চুপ থাকেনি, সেও দিয়েছে কড়া জবাব। সে যাই হোক ভিউয়ার্স, চলুন ঘটনার বিস্তারিত কাহিনী শুনে নেওয়া যাক।
সে আমার ক্যারেক্টার নিয়ে কথা বলে, ভাই আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তুমি জানো কেমন,
গত কয়েকদিন ধরেই মিথিলার সাথে দিশামণির মা এবং মামার একটা গন্ডগোল চলছিল। তবে সেই গন্ডগোল ছাপিয়ে এবার মিথিলার সাথে আখির এক বিরাট চুল ছেঁড়াছেড়ি শুরু হয়েছে। রীতিমতো লাইভে এসে আখিকে হুমকি পর্যন্ত দিচ্ছে মিথিলা।
প্রত্যেকটার আমার লিঙ্ক আপ আছে, আমি চাইলে প্রমাণ দিতে পারবো, কিন্তু প্রমাণের ভার তুমি সামলাতে পারবে না।
মিথিলা তার ভিডিওতে জানায় আখির নাকি চরিত্রের সমস্যা রয়েছে, সে নাকি সুন্দরবনে মিথিলার কোনো নিকট আত্মীয়ের সাথে খারাপ কাজ করতে গিয়েছিল এবং সেই ভিডিও ক্লিপগুলো নাকি মিথিলার কাছে এখনো আছে। যদি আখি একটু বেশি বাড়াবাড়ি করে তাহলে সেগুলো নাকি সে ভাইরাল করে দিতেও ভাববে না। এর আগেও মিথিলা আখিকে উদ্দেশ্য করে বলেছিল আখি নাকি সংসার করতে পারে না, সেজন্যই তার ডিভোর্স হয়েছে। যে কোনো ছেলের সাথেই নাকি সহজেই মিশে যায় আখি। তো এখন আপনাদের নিশ্চয়ই একটা প্রশ্ন জাগছে যে মিথিলার সাথে আখির দ্বন্দ্বটা কেন লাগলো? ঘটনা হচ্ছে bappi কিন্তু মিথিলার তথাকথিত এক্স ছিল, আর এজন্যই মূলত সে আখিকে নিয়ে এই সমস্ত বাজে মন্তব্য করেছে। আর এখন যেহেতু বাপ্পির সাথে আখির একটা ভালো সম্পর্ক, তাই মিথিলাও সুযোগটা হাতছাড়া করতে চায়নি। মিথিলা তো এও বলেছে যে আখি নাকি তার মেয়েকে নিয়ে মিথ্যা সিম্প্যাথি পাওয়ার চেষ্টা করছে। যদিও মিথিলার এইসব ভিডিওর রিয়াকশন হিসেবে আখিও কিন্তু চুপ থাকেনি, সেও ভিডিও বানিয়েছে এবং দিশামণির মা রিমা ইসমাত ডেইজিও স্ট্যাটাস দিয়েছে, যে স্ট্যাটাসের মাধ্যমে সে মিথিলাকে ধুয়ে দিয়েছে। এমনকি এও লিখেছে যে আখিকে উদ্দেশ্য করে এই ধরনের কথা বলার মিথিলার কোনো যোগ্যতাই নেই, মিথিলার উচিত হয়নি এই ধরনের কথা বলার, কারণ আখির মানসিক অবস্থা এমনিতেই ভালো না এখন। সে যাই হোক ভিউয়ার্স, ঘটনা এখন পর্যন্ত এখানেই থমকে আছে। তবে পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকার অনুরোধ রইল।